আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশুদ্ধ খাবার ঘর থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মুহসিন হাবিব। আজ আমরা জানবো আমাদের এই বিশুদ্ধ খাবার ঘরে আপনারা কি কি পাচ্ছেন। আমাদের এই বিশুদ্ধ খাবার ঘরে আপনারা পাচ্ছেন গ্রামগঞ্জের প্রাকৃতিক চাকের মধু। এটা খুদে মৌমাছির মধু। এটা শুধু মধু বললে হবে না, এটা মধুর রাজাও বলা যায়। কেউ যদি একবার এই মধুটা একবার খায়, সো তারপরে যদি অনেক দিন পর সে আবার এই মধুটা খায়, এই মধু বাদে অন্য কোনো মধু খায়, তাহলে তার মনে পড়বে সেই বিশুদ্ধ খাবার ঘরের খুদে মৌমাছির মধুটা। এটা এরকম স্বাদ, এরকম সুস্বাদু, দেখতে যেরকম সুন্দর, এটা খাইতে তার চেয়েতেও বেশি মজাদার। হুম, এটা খুদে মৌমাছির মধু। আমাদের কাছে এছাড়াও আরও পাচ্ছেন প্রাকৃতিক চাকের মধু, যেরকম আছে কালোজিরা ফুলের মধু, তারপর পাচ্ছেন মিশ্র ফুলের মধু, আমার কাছে আরও পাচ্ছেন সরিষা ফুলের মধু। এটা দেখতে যদি সাদা মনে হয়, কিন্তু এটা গ্লুকোজ বেশি থাকার কারণে এটা জমে যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট জমবে। তারপর আমাদের কাছে আরও পাচ্ছেন হচ্ছে খেজুর এর রসের দিনে খেজুর গুড়। এটা আমরা নিজেরা গিয়ে বানায় নিয়ে আসি। এটার নাম হচ্ছে চকলেট গুড়। তারপরে আমাদের কাছে আরও পাচ্ছেন গাওয়া ঘি, গাওয়া ঘি। আমাদের কাছে আরও পাচ্ছেন মিক্স ড্রাই ফ্রুটস, এবং কি এটাকে আপনারা হানিনাটও খেতে পারেন, এটাকে আপনারা মধুময় বাদামও নিতে পারেন, মধু দিয়েও এটা আপনি নিতে পারেন। আমাদের এই পণ্য আমরা সারা বাংলাদেশে দিতে পারি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই পণ্যকে অর্ডার করতে পারেন। আমরা হোম আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আসুন বিশুদ্ধ খাবার খাই, রোগ বালাই থেকে মুক্তি পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।